আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমি চলে আসলাম মিরপুর 12 নম্বর পল্লবী থানার পিছনে যে সাগুফতা রোড আছে, সাগুফতা রোডের পাশে আরিফের লোনা পাখি নিবাস। তো এখানে আসলে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর পাখি পাবেন। আর আরিফ ভাই সবসময় মানুষ সুন্দর পাখি আপনাদেরকে উপহার দিয়ে থাকে। আজ আরিফ ভাইয়ের এখানে চলে আসলাম। আরিফ ভাইয়ের এখানে কি কি পাখি আছে আমরা কথা বলবো এবং পাখি সম্বন্ধে কিছু আলোচনা করবো। আশা করি যদি আপনাদের কোনো পাখির প্রয়োজন হয় আরিফ ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো আসলে আপনার এখানে আসার অনেক ইচ্ছা হয়, তারপর আজকে সুযোগ মধ্যে চলে আসলাম ভাই। আসলে আমাদের এখানে অনেক খামারে আছে যে পাখি বিদায় নিয়েছে, তো নতুন ভাবে যারা পাখি খামার করার ইচ্ছা আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা যদি বলতেন।
আচ্ছা আচ্ছা, আমি বলি, সেটা হচ্ছে যে আমার পাখির নেশা ছোটবেলা থেকে, বাট আমার ব্যবসায়িক লাইনে আসা খুবই সীমিত সময়ের জন্য। মানে বলা যায় যে যারা এখন ব্যবসায় আছে জুনিয়র মোস্ট হচ্ছে আমি, মানে ব্যবসায়ী লাইনে। সেটা হচ্ছে যে পড়াশোনা করা হচ্ছে আপনার পোল্ট্রি রিয়ারিং এন্ড ফার্মিং বা হাঁস মুরগি গরু ছাগল নিয়ে, তো এই নেশাটা তো আর বাদ যায় নাই। তো আমি শুরু করছিলাম একজোড়া বাজরিগার দিয়ে, ওইখান থেকে হ্যাঁ প্রথম এইটা আমাদের জাতীয় পাখি বা ন্যাশনাল পাখি বলা চলে, যারা আমরা পাখি পালন করি।
প্রথম শুরু বাজরিগার দিয়ে। আপনার অধিকাংশ খামারে তো দেখছি যে বাজরিগার দিয়ে শুরু করে।
হ্যাঁ, সবাই বাজরিগার দিয়ে, কারণ এটা শেখার কিছু আছে।
বাজরিগার ফেমাস একটা পাখি।
বলতে পারেন যে বাজরিগার হচ্ছে এক ধরনের উস্তাদ। এই উস্তাদের জন্য বাজরিগার দিয়ে শুরু করি এবং বাজরিগারকে আমরা সবচেয়ে শ্রদ্ধা করি
ওস্তাদ বলতে কি পাখির জগতের ওস্তাদ বাজরিগার।
বাজরিগার, কারণ শেখার জন্য অবশ্যই আপনি কম দামে একটা বাজরিগার দিয়েই শিখবেন। আর যারা শুরু করতে যাচ্ছেন যে আমরা শুরু করব, হ্যাঁ অনেকেই আছে চলে গেছে এই জগৎ থেকে, সেটা হলো বয়সের ব্যাপারে বা তার ব্যবসায়িক দেখা গেল আদান প্রদানটা হয়তো সহজলভ্য হয় নাই। আপনারা পাখি কেনা বেচার আগে অবশ্যই আপনারা একটা জিনিস শেয়ার করবেন, ট্রাস্ট করবেন যে আমার ওই লোকটারই লাগবে, আমি ওই একজনেরই ফলো করব। কারণ আমার মুখের ভাষা একরকম, আর একজনের মুখের ভাষা একরকম, আমি একটু লম্বা আর একজন একটু ছোট। বাট আপনারা ফলো করবেন যাকে, শুধু তাকেই ফলো করবেন। ধ্বংস হলে ওরে দিয়েই ধ্বংস হন, শেষ হলে ওরে দিয়েই হন। আর পাখি পালন এমন ভাবে শুরু করবেন অল্প করে, টাকা আছে দেখে যে পুরো একটা ফার্ম করলাম, ধরা খেলাম দুদিন পর, এগুলো করা যাবে না। ভাই।
আপনার কাঁধে তো একটু আগে দুটা পাখি দেখছিলাম, তো এই পাখিগুলোর নাম কি ভাই?
আচ্ছা, এই পাখিগুলোর নাম হচ্ছে আপনার black cap lory. Black cap lory এই জন্য বলা হয় ওদের মাথায় ব্ল্যাকের মতো ক্যাপের মতো একটা শেড থাকে মাথাতে, হ্যাঁ এই জন্য ব্লাক ক্যাপ লরি বলা হয়।
এই যে মাথার
এইগুলো সাধারণত লিকুইড খাবার খেয়ে থাকে। যদি ছোটবেলা থেকে কেউ সিড মিক্স অভ্যস্ত করে, সিড মিক্সও খেতে পারে। ফল ফ্রুটস যে কোনো ফল ওরা খেতে পছন্দ করে। আর এরা মিষ্টি বেশি পছন্দ করে, মধু বা মিষ্টির ঝোল, চিনি, মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ করে।
যে কোনো মিষ্টি জাতীয়।
শীতে ওরা বেশি করে মিষ্টি খায়। এরা সাধারণত দুইটা করে ডিম পাড়ে, বছরে 4 বার ব্রিড নেওয়া যায়।
এগুলোর বেবিগুলো পার পিস সেল হয় হচ্ছে আপনার 40,000 বা 45,000-এর মধ্যে কেনা বেচা হয় বর্তমান মার্কেট প্রাইস। একটা অ্যাডাল্ট বা রানিং পেয়ারের দাম আছে 1.5 লক্ষ টাকা পেয়ার, 1.5 লক্ষ টাকা পেয়ারে পাওয়া যায়।
রানিং যেগুলো এগুলো 1.5 লক্ষ টাকা করে। আর যেটা মনে করেন 15 দিন বেবি বা এক মাসের বেবি, এগুলো প্রাইস কেমন?
এক মাসের বেবি আপনার 35, 40, 45 হাজার এর মধ্যে, মানে সাইজ, আকার, কালার, কোয়ালিটির উপরে নির্ভর করে আসলে দাম কেমন হবে।
35। আর এই যে আপনি এখানে ম্যাকাও দেখতে পেলাম আর কি, দুইটা দুই প্রকার যে ম্যাকাও দেখতে, এটার ভিতরে পার্থক্য দেখি ম্যাকাওর মধ্যে
আচ্ছা, ম্যাকাওয়ের অনেকগুলো জাত আছে, তার মধ্যে আমার কাছে এখন যেটা আছে বড়টা হচ্ছে ব্লু অ্যান্ড গোল্ড। ব্লু এবং গোল্ডের মতো কালারের জন্য এদের ব্লু অ্যান্ড গোল্ড বলা হয়। এটা হচ্ছে আপনার ব্রাজিলের জাতীয় পাখি। আর এটা দুইটা ভ্যারিয়েশন হয়, একটা হচ্ছে ব্লু অ্যান্ড গোল্ড আর হচ্ছে আপনার বলিভিয়ান। আমার কাছে যেটা আছে এটা হচ্ছে বলিভিয়ান প্রজাতির। এই ব্লু অ্যান্ড গোল্ডের ভিতরে এরা সবচেয়ে বড় জাতের হয়, এরা 4 ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে।
একটা 8 ফিট লম্বা হয়
4 ফিট পর্যন্ত মানে স্বাভাবিক,
স্বাভাবিক সাইজ থেকে, আর এইভাবে 8 ফিট পর্যন্ত হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হতে পারে।
আর ওই ছোট একটা দেখছিলাম ওটা,
এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও, হ্যান্ডস ম্যাকাও। এরা প্রচুর কথা বলতে পারে, প্রচুর টেম হয়, যাদের জায়গা খুবই স্বল্পতা, আমরা যেহেতু ঢাকা শহরে ম্যাক্সিমাম থাকি, তো তারা শখ হচ্ছে ছোট ম্যাকাও দিয়ে পূরণ করতে পারে।
ওই যে ছোট ম্যাকাও মানে দামেও কম আসে
দামে কম আছে, এগুলো হচ্ছে আপনার 50-60 এর মধ্যে সেল কেনা বেচা হয়। এক জোড়া আপনার যদি অ্যাডাল্ট পেয়ার হয় তাহলে 1,30,000 থেকে 40,000 টাকা কেনা বেচা হয়।
40,000 টাকা। আর এখানে আপনি এখানে দেখছি অনেকগুলো কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন, আসলে কালার ভেদে কি রেটের কোনো ব্যবধান আছে?
হ্যাঁ, কালার ভেদে এগুলো হচ্ছে পাখিগুলো হয় কি, যত কালারফুল হয় তত দামটা বেশি হয়। গ্রে কালার গুলো আপনার 2000 টাকা জোড়া পেয়ে যাবেন। লটিনো গুলো যেগুলো আছে, এগুলো লটিনো যেগুলো, এগুলো হচ্ছে আপনার 5000 টাকা। লটিনো পালগুলো 5500 টাকা। হেভি পালগুলো 6, 7, 8 পর্যন্ত হয়ে থাকে। আর যেগুলো ভিপাইড হয়ে থাকে লটিনোর ভিতরে, এগুলো পার পিস হয়ে থাকে আপনার 4000 টাকা। অ্যালবিনো ভিপাইড এগুলো 4000, 5000, 6000 মার্কিং এর উপরে নির্ভর করে। ককাটেল গুলো সাধারণত হচ্ছে আপনার এরা বছরে 4 বার ডিম বাচ্চা নেওয়া উচিত, এর বেশি না নেওয়াই ভালো। এরা 4টা, 5টা, 6টা পর্যন্ত ডিম দিয়ে থাকে, দুই একটা মিস যেতে পারে। আর এগুলো খুবই চমৎকার টেম হয়, কিন্তু এরা ব্লাড লাইন দিক দিয়ে একটু দুর্বল হয়ে থাকে, একটু সামান্য অসুস্থ হলে এরা ম্যাক্সিমাম মারা যায়। বাট টেক কেয়ার রাখলে এরা ভালো আপনাকে একটা ফলাফল বা রেজাল্ট এনে দিতে পারে। তো একটা বেলকনিতে যদি আপনার 1830 খাঁচা এক কোনায় রাখেন, পাঁচতলা পর্যন্ত যদি খাঁচা রাখেন, সেখান থেকে যদি 5 জোড়া পাখি পালেন, তো আমি অ্যাভারেজ যদি 4টা করে বাচ্চা পাই তাহলে 4 5 20, অন্তত পার বিডে আপনি বেবি বেচতে পারবেন সর্বনিম্ন হলো 20,000 টাকা। তো আমি যদি 4 বার বিড পাই মোটামুটি 80,000 টাকা বছরে 4 জোড়া পাখি থেকে আমি নিতে পারি। বা যারা হাউস ওয়াইফ বা গৃহিণী আছে, স্টুডেন্ট আছে, তাদের হাত খরচ, পকেট খরচ সেখান থেকে আনা সম্ভব হয়তো।
আপনি কি বছর কি 4 বার বিট করানো সম্ভব?
হ্যাঁ, সম্ভব, সম্ভব।
সম্ভব না? এটা তো আপনার বাসা বাড়িতে গৃহিণীরও লালন পালন করতে পারে।
হ্যাঁ, এখন ম্যাক্সিমাম যারা আমার কাস্টমার তারা ম্যাক্সিমাম স্টুডেন্ট এবং গৃহিণী।
স্টুডেন্ট এবং গৃহিণী
স্টুডেন্টরা কি করে, ওরা টেম্বার নিয়ে কাজ করতেছে, যেমন ঢাকা ভার্সিটি বা বিভিন্ন স্কুল কলেজের ছেলেমেয়েরা আমার কাছে টেম্বার্ড গুলো নেয়, ছোট হ্যান্ড ফিডিং গুলো। ওরা নেওয়ার পরে একটু টেম বা ফ্রি ফ্লাইং করে দেখা গেল 10,000 টাকার পাখি, ওরা তো পরিশ্রম করে 13-14 হাজার টাকা অনায়াসে বেচতে পারে একটু বড় করে।
বিক্রি করতে পারবেন বড় করে।
তো এরকম 5-6টা বেচলে ওদের পকেট খরচটা চলে আসে।
আর আপনার যে লাভবার্ডটাকে দেখছি আপনি এখানে মাশাআল্লাহ অনেকগুলো লাভবার্ড দেখছি, তো লাভবার্ডের ব্যাপারে কিছু একটা,
আচ্ছা, লাভবার্ডের ব্যাপারে হচ্ছে আপনার লাভবার্ড একটা সেন্সিটিভ পাখি, ওদের যদি বাসা বা জায়গা পছন্দ না হয় তাহলে ডিম বাচ্চা একটু লেট করে, বাট প্রোগ্রেসের দিক দিয়ে অনেক ভালো। এরাও 5-6টা করে ডিম বাচ্চা করে থাকে, ফার্টিলিটি অনেক ভালো। শুধু একটা প্রবলেম হচ্ছে ওদের লিভারের প্রবলেমটা বেশি হয়, ওই দিকটা খেয়াল রাখতে হবে, বেশি পরিমাণে সফট ফুড দিতে হবে, তাহলে ওখান থেকে প্রোগ্রেস পাওয়া যাবে। ককাটেলের মতো লাইফ স্টাইল,
এক কোকাটেল আর লাভবার্ড একই লাইফ স্টাইল।
হ্যাঁ বছরে 4 বার নেওয়া উচিত, ডিম বাচ্চাও সেম স্টাইলে করে।
আর এই ছোট ছোট কিছু পাখি দেখছিলাম আপনার এখানে, প্রিন্স পাখি মনে হতে পারছে।
ছোট হচ্ছে আপনার ফিঞ্চ এবং জাবা, মূলত এদের শীতকালে ব্রিডিং নেওয়া উচিত, গরমে এদের ডিম ফার্টিলিটির হার খুবই কম। যদি ভালো পরিবেশ দেওয়া যায়, নাতিশীতোষ্ণ, না গরম না ঠান্ডা, 12 মাস দিলে 12 মাস ডিম বাচ্চা করাইতে পারবেন।
তো এখন আমার দেখা যায় ভিডিও দেখে অনেক দর্শক আসতে পারে আপনার এখানে বা ফোনে আপনার সাথে কথা বলতে পারে, তো অনেকে তো অনেক ধরনের হেল্প চাবে, আপনি কি হেল্প করতে পারবেন?
আমি বলে দিই, আমি পড়াশোনা করছি হচ্ছে আপনার পোল্ট্রি রিয়ারিং এন্ড ফার্মিং এর করে, আর আমি মাঝে মাঝে দেখবেন যে মেডিসিন বা টিপসও দিয়ে থাকি। তো আমার কিন্তু এত হাই লেভেলে এডুকেশন নাই, তো যতটুকু পারি ফার্স্ট এইড ট্রিটমেন্ট গুলো আমি দিতে পারি, আমার জানা আছে যেগুলো আমি হেল্প করতে পারি।
না, এডুকেশন হাই লেভেল এক জিনিস, আর অভিজ্ঞতার একটা ইয়ে আছে, অভিজ্ঞতার ভিতরে আপনার অনেক আছে,
হ্যাঁ, অভিজ্ঞতা এক জিনিস, আমার পড়াশোনা এবং অভিজ্ঞতা মিলায় আমি হেল্প করি, সবাই ফ্রি ট্রিটমেন্ট দিয়ে থাকি। আর আমি ট্রিটমেন্টের জন্য কোনো টাকা বা কোনো কিছু নিই না। যদি কোনো বড় প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আমি যারা বড় ভ্যাট ডক্টরগুলো আছে বা সার্জিক্যাল ডক্টর, আমি তার কাছে রেফার করে দিই যে আমার দ্বারা পসিবল না, আপনারা ওই জায়গাতে দেখান।
যেটা বড় ধরনের কোনো অসুস্থ হয়ে গেল না।
হ্যাঁ, বড় ধরনের অসুস্থ আমি বলে দিই যে আমার দ্বারা সম্ভব না, প্রাথমিক যে ট্রিটমেন্ট গুলো আমি দিতে পারি বা দিয়ে থাকি।
আর আমার তো মনে হয় শুরুতে যদি কেউ পাখির রোগটা ধরতে পারে তাহলে তো মনে হয় আর বড় ট্রিটমেন্টের প্রয়োজন হয়, ছোট থেকে করা যায় না।
পাখির আসলে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আপনারা ঠান্ডার সময় ঠান্ডার ওষুধ মাঝে মাঝে দিয়ে রাখবেন, হয়তো কথাটা কারো ভালো লাগতে পারে না লাগতে পারে। গরমের সময় আপনারা মাঝে মাঝে ইলেকট্রোমিন স্যালাইন বা পিভিসি স্যালাইনটা দিয়ে রাখবেন বা লেবু পানি, তাতে স্ট্রোকের হার বা ঠান্ডা গরম থেকে যে ওদের পাতলা পায়খানা এ ধরনের রোগটা থেকে বাঁচা যায়। বা আপনারা দেখা গেল যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনারা লাইসোভিটটা দিতে পারেন, মানে সতর্ক থাকতে হবে সোজা কথায়।
আচ্ছা ভাইজান, আরেকটা কথা জানতে চাচ্ছি, যেমন স্কুল এবং কলেজের ছেলেমেয়েরা এখন লেখাপড়া করতেছে, অনেকেই ইচ্ছা হচ্ছে যে ছোট ছোট কিছু পাখি নিয়ে লালন পালন শুরু করতে, বা খাবারের যে দামটা আমি একটু বলতেছি, খাবারের দাম অনেক সময় অনেকে বলে যে খাবারের দাম বেশি, কেন অনেক ছাত্ররা আসলে এটা করতে পারতে না।
আচ্ছা, মেন
তো অনেক যদি ছেলে মেয়ে ছাত্রছাত্রী যারা আছে ওরা যদি কখনো আপনি এখানে পাখি ক্রয় করার জন্য আসে, তা আশা করি ওদেরকে একটু মানে রেট ছাড়ার ব্যবস্থা করবেন। যারা একটা পাখি 500 টাকা দাম আছে, অন্তত ওদেরকে 500-1000 টাকা বিক্রি করার একটা ব্যবস্থা করা যাবে কিনা?
এটা আপনারা হয়তো জানেন যে আজকে সারাদিন আলহামদুলিল্লাহ অনেক পাখি সেল করেছি আমি। আমার মূলত উদ্দেশ্য হচ্ছে যে এটা আমার হচ্ছে শখ, শখ থেকে আসলে ব্যবসাটা করা, আমার প্রফেশন আলাদা। এই পাখিগুলো যারা আমার কাছ থেকে নেবেন, আমি বলে দিই, আমি প্রত্যেকটা পাখির থেকে 400 বা 300 টাকা লাভ করি, কিন্তু যে হ্যাঁ হ্যাঁ সর্বোচ্চ।
সর্বোচ্চ সর্বোচ্চ
হ্যাঁ, এইখানে আবার একটা কথা আছে, সেটা হচ্ছে যে আপনারা বললেন যে ভাই সবই তো ককাটেল না, আবার যেখানে আমি 1 লক্ষ টাকা ইনভেস্ট করবো সেখানে অবশ্যই আমি 5000 টাকা লাভ করবো।
ওখানে টাকা যেহেতু অ্যামাউন্ট বেশি আছে
হ্যাঁ, অ্যামাউন্ট বেশি, ওখানে রিস্ক থাকে বেশি, এই জন্য আমি নির্ধারণ করে রাখছি যে আমার কত টাকা পাখি হলে কত টাকা লাভ করবো।
না, বিশেষ করে তো আপনার ছাত্রছাত্রীরা তো আসবে কম প্রাইসে একটা পাখি ক্রয় করে।
আর হ্যাঁ, এইটা বলবো না যে আমি যে টাকা দিয়ে কিনছি সে টাকা দিয়ে তোমাকে দিলাম, এটা হচ্ছে মিথ্যা কথা।
আমার যে আরিফ ভাইয়ের সাথে কথা বলছেন, আরিফ ভাই একটা কিন্তু ভিডিও চ্যানেলও আছে বাস ওয়ার্ল্ড নামে।
বার্ডস ওয়ার্ল্ড, এটা কখনোই সম্ভব না, কারণ এটা বিজনেস, আমার দোকান ভাড়া আছে, কর্মচারী আছে।
না, এটা সম্ভব না আপনার যেহেতু এটা লাইভ
তো একটা কথা বলতে পারি যে যারা বাসায় বাচ্চা আছে ছোট, মোবাইল দিয়ে রাখছেন, একটা পাখি দিয়ে দেন, ছোট পাখি, সে 2000 হতে পারে, 3000 টাকার হতে পারে, কিন্তু বৈধ পাখি, অবৈধ না।
পাখিটা সময় না।
যেগুলো ওয়াইল্ড বার্ড বা আমাদের দেশীয় পালা নিষেধ সেগুলো না, একটা বিদেশি পাখি দেন যেগুলো পারমিট করা গভর্নমেন্ট থেকে, এগুলো দেন, আপনার ছেলে মোবাইল থেকে হয়তো ভালো থাকবে বা চোখটা অন্তত ভালো থাকবে।
এখন একটা জিনিস আমি দেখি যে বাসাতে বিশেষ করে আমার একটা ছোট বাচ্চা আছে, সবসময় মোবাইল নিয়ে আসক্ত হয়ে থাকে আর কি। তো ওদের জন্য কিছু বলা যায় যে ওদেরকে ছোটখাটো একটা পাখি দিয়ে দিচ্ছে বা সময় কাটাচ্ছে,
ছোট বার্ড বলতে কি, লাভবার্ড টেম দিতে পারেন, ককাটেল টেম দিতে পারেন, বা সবচেয়ে শক্ত পাখির মধ্যে কনুর আছে, সানকনুর আছে, এগুলো দিতে পারেন। ওরা প্রচুর টেম হয় এবং প্রভুভক্ত হয়। এই পাখিগুলো দিলে কম দামে ভালো থাকবে, ওরা সারাদিন খেলা করবে, ওই মোবাইলের অ্যাট্রাকশন থেকে কিছুটা হলে কম, অন্তত চোখটা ভালো থাকবে।
কিছুটা দূরে যাবে। তো তাহলে আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমার লোকেশনটা হচ্ছে মিরপুর 12 নম্বর, নতুন পল্লবী থানার পিছনে, পাশে হচ্ছে আর্মিদের ক্যাম্প আছে, মিরপুর ডিএসএস নিয়ারেস্ট, আর বঙ্গবন্ধু সরকারি কলেজের অপোজিটে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমার এখানে যারা আসবেন ন্যাচারাল একটা পরিবেশ পাবেন। আর ইসিবি চত্বর থেকে খুবই কাছে, যারা গুলশান, বনানী, ধানমন্ডি থেকে আসবেন সর্বোচ্চ 15 মিনিট লাগে আমার এখানে আসতে। হ্যাঁ, রাস্তা খুবই ফ্রি। আর ভাইয়ের চ্যানেল যারা দেখতেছেন, মিরপুর হাটেও ভাই ভিডিও করে, এটা হলো শখ করে করা, শখ করে করা।
সব করে করা ভিডিওটা।
আর শখটা হচ্ছে একসময় কি হয়, ভালোবাসাতে বা ভালো লাগাতে পরিণত হয়। আপনারা প্লিজ ভিডিওগুলো দেখবেন, সে আমার ভিডিও করুক আর যার ভিডিও করুক, তাতে কি উৎসাহ বাড়ে। আপনারা যে বিভিন্ন তথ্য পেয়ে থাকেন, এটা আপনাদের জন্য ভালো, ভাইয়ের জন্য ভালো, সবাই পাশে থাকবেন। আর আমার ফোন নাম্বার হচ্ছে 01740444766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানা, সাগুফতা।
দর্শক, তো আজ এই পর্যন্ত, আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আরিফের এখানে আসবো। তো আরিফের এখানে আজকে যে পাখিগুলো আছে হয়তো দরদাম আমরা উল্লেখ করি নাই, কিন্তু আপনারা ইচ্ছা করলে আরিফের স্ক্রিনে দেওয়া বা ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলে আরিফের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন, বা যে কোনো ট্রিটমেন্টের জন্য ভাইয়ের সাথে কথা বলতে পারেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।